রাজ্যসভায় সদ্য পাশ হওয়া ওয়াকফ বিলের বিরুদ্ধে উত্তাল মুর্শিদাবাদ। ওয়াকফ বিলের বিরুদ্ধে গর্জন SDPI, প্রতিবাদ বিক্ষোভে উত্তাল হরিহরপাড়া। বৃহস্পতিবার বিকেলে হরিহরপাড়া বাজার চত্বরে SDPI এর বিধানসভা কমিটির উদ্যোগে জনসাধারণের প্রকাশ্যে ওয়াকফ বিলের কপি পুড়িয়ে প্রতিবাদ জানানো হয়। পাশাপাশি বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে আগামী 26শে ফেব্রুয়ারি জেলা অফিস ঘেরাও কর্মসূচিরও ঘোষণা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
SDPI জিন্দাবাদ। কালা ওয়াকফ বিল মানছি না, মানবো না।
রাজ্যসভায় সদ্য পাশ হওয়া ওয়াকফ বিলের বিরুদ্ধে উত্তাল মুর্শিদাবাদ। বৃহস্পতিবার বিকেলে হরিহরপাড়া বাজার চত্বরে ওয়াকফ বিলের বিরুদ্ধে গর্জে উঠল SDPI। গোটা বাজার এলাকায় বিশাল বিক্ষোভ মিছিল সংগঠিত করে স্লোগানের মাধ্যমে জনসাধারণের সামনে প্রকাশ্যে ওয়াকফ বিলের কপি পুড়িয়ে প্রতিবাদ জানায় তারা। পাশাপাশি ওয়াকফ বিলের বিরুদ্ধে তাদের এই প্রতিবাদ আগামী দিনে আরও বড় আন্দোলনের রূপ নেবে বলে জানানো হয়েছে SDPI সংগঠনের পক্ষ থেকে। মুর্শিদাবাদ দক্ষিণ জোনের সভাপতি মাসিদুল ইসলাম আগামী 26শে ফেব্রুয়ারি জেলা অফিস ঘেরাও কর্মসূচি করা হবে বলে জানান। এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার SDPI সভাপতি মিজানুর রহমান সহ মুর্শিদাবাদ দক্ষিণ জোনের সভাপতি মাসিদুল ইসলাম ও অন্যান্য নেতৃত্বরা।
বিক্ষোভ সমাবেশ সারা ভারতবর্ষব্যাপী চলছে। যে পার্লামেন্টে মানে রাজ্যসভায় যে ওয়াকফ বিল নিয়ে এসছে, আজকে পেশ করা হচ্ছে, সে বিলের যে বিরোধীরা যারা মতামত দিয়েছিল সেই মতামত সেখানে উধাও হয়ে গেছে এবং আমরা এই প্রত্যাহারের দাবি নিয়ে সারা ভারতবর্ষে প্রতিবাদ সভা করছি। বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় ডোমকল, রানীনগর এবং বিভিন্ন জায়গাতে বেলডাঙ্গা, আপনার নওদা, সমস্ত জায়গা, লালগোলা থেকে শামশেরগঞ্জ সমস্ত জায়গা আমাদের এই প্রতিবাদ সভা চলছে এবং আগামীতে বৃহত্তর আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। এই বিল যতদিন পর্যন্ত বাতিল না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই, এই আন্দোলন চলবে।
আমরা জোরতাল একটা আন্দোলন গড়ে তুলেছি এবং জনগণকে আমরা সচেষ্ট করতে চাই যে আমরা আন্দোলন করে এই বিলের বিরোধিতা করতে চাই এবং এই বিল যতক্ষণ না প্রত্যাহার করা হবে আমাদের আন্দোলন চলবে। এর জন্য সকল মানুষকে আগে আসার জন্য আহ্বান জানাই।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV24 Bangla. B Care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।